israel hamas যুদ্ধ বন্ধ সহ বিভিন্ন দাবিতে নিউ ইয়র্কের ওয়াল স্ট্রিটের সামনে বিক্ষোভ করছেন প্যালেস্টাইনপন্থীরা। সেখান থেকে সবশেষ তথ্য জানাচ্ছেন সহকর্মী শরীফুল ইসলাম। শরীফুল।
ধন্যবাদ আরেফিন। আমি আছি এখন নিউ ইয়র্কের বিখ্যাত ওয়াল স্ট্রিটের সামনে, যেখানটাতে মূলত আপনি দেখতে পাচ্ছেন আমার পেছনে প্যালেস্টাইনপন্থী এবং কিছু ইসরায়েলপন্থী সাধারণ মানুষ বিক্ষোভ করছেন। যদিও আজকে আনুষ্ঠানিকভাবে israel কর্তৃক প্যালেস্টাইন হামলার এক বছর পূর্তি হয়েছে, সে কারণে এই ওয়াল স্ট্রিটকে কেন্দ্র করে মূলত এখানে সাধারণ মানুষ বিক্ষোভে ফেটে পড়েছেন। তারা বলছেন যে israel কর্তৃক প্যালেস্টাইনে হামলার কারণে যে ধরনের ভয়াবহ মানবতার ক্ষতি হচ্ছে তা এখনো বন্ধ না হয়, তারা মূলত হতাশা ব্যক্ত করছেন এবং তাতে আমেরিকা আর্থিক এবং সামরিক দিক থেকে সহযোগিতা করার কারণে এখনো পর্যন্ত israel অব্যাহতভাবে হামলা চালিয়ে যাচ্ছে বলে এখানকার বিক্ষোভরতরা আমাকে জানিয়েছেন। যে কারণে আমি দেখেছি যে শিশু কিশোর থেকে শুরু করে অনেকেই এখানে জমায়েত হয়েছেন এবং তারা বিক্ষোভে ফেটে পড়েছেন যেন দ্রুততম সময়ে যুদ্ধ বন্ধ করা হয়। শুধু আমি এখানে যারা israel কর্তৃক প্যালেস্টাইনে হামলা করেন সাধারণ মানুষ যারা আছেন তাদের পাশাপাশি এখানে কিছু ইহুদিকেও দেখেছি, যারা মূলত তারাও এই israel কর্তৃক প্যালেস্টাইনে অব্যাহত হামলার বিরোধী, তারাও গাজার মুক্ত হওয়ার জন্য আবেদন জানাচ্ছেন। এছাড়া আমি দেখেছি কিছু ইসরায়েলপন্থী মানুষ এখানে জমায়েত হয়েছেন, তাদের সাথে প্যালেস্টাইনপন্থীদের কিছুটা বচসা হয়েছে, এখানে কিছুক্ষণ কথা কাটাকাটি হয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আজকে যেহেতু এক বছর পূর্তি, সে কারণে নিউ ইয়র্কে আজকে কিন্তু এই নিউ ইয়র্ক জুড়ে বিভিন্ন জায়গায় কিন্তু দুপুর থেকে রাত পর্যন্ত বিভিন্ন ধরনের বিক্ষোভ কর্মসূচি দেওয়া হয়েছে। আর আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে খুবই সতর্ক, সজাগ এবং প্রচুর পরিমাণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি আমি লক্ষ্য করেছি, যেন যাতে করে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি না হয়। এছাড়া ওয়াল স্ট্রিটের চারপাশেই মূলত বিভিন্ন ব্যারিকেড দিয়ে মূলত এই জায়গাটাকে সুরক্ষিত করে রাখার চেষ্টা করা হয়েছে। এরপরও কিছু ইসরায়েলপন্থী প্যালেস্টাইনদের সাথে বচসায় জড়াচ্ছেন, তারা নিজ নিজ অবস্থানের পক্ষে, নিজ নিজ সমর্থনের পক্ষে নিজেদের যৌক্তিক যুক্তি তুলে ধরার চেষ্টা করছেন। তবে আমি আরও একটু যদি আপনাকে বলে রাখি যে এইখানে প্যালেস্টাইনপন্থীরা এখানে বিশাল বড় একটি প্যালেস্টাইনের পতাকা এখানে তারা জমায়েত করেছেন এবং সেখানে তাকে এই পতাকার চারপাশে ঘিরে মূলত তারা এখানে শিক্ষক, শিক্ষার্থী সহ সাধারণ মানুষ এই প্যালেস্টাইনপন্থী যে বিক্ষোভ এখানে অংশগ্রহণ করছেন এবং আপনি শুনতে পাচ্ছেন তারা এখন পর্যন্ত বিভিন্ন স্লোগান দিয়ে এই ওয়াল স্ট্রিটকে মূলত একটা সরগরম করে রাখছেন। তো আমার কাছে এই ছিল ওয়াল স্ট্রিটের সামনে থেকে সবশেষ তথ্য।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।